আসসালামু আলাইকুম। দেখেন আজকে কি সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছি সুপার প্যাটের মধ্যে, ঠিক আছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এবং প্রত্যেকটা ডিজাইন থাকবে একদম মাথা নষ্ট করা এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার হবে। এই প্রোডাক্টগুলো যেগুলো নেবেন একটা ডিজাইনের চারটা কালার, চার কালার চারটা সেট নিতে হবে। দেখেন ওড়নাটা দেখেন একদম মাথা নষ্ট করা। অবশ্যই যারা আমাদের থেকে সরাসরি ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন রেড কালারের মধ্যে ভাই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু একদম মাথা নষ্ট করা এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং যারা আমাদের এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি ভাই, কালার কসগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, যে কোনো মানুষ এই ডিজাইনগুলো দেখলে কিন্তু পছন্দ করতে বাধ্য হবে, ঠিক আছে। এবং সর্বনিম্ন দুই সেট প্রোডাক্ট আপনার আট পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো একদম পাইকারি রেটে পেয়ে যাচ্ছে সরাসরি ফ্যাক্টরি থেকে। দেখেন প্রত্যেকটা ডিজাইন, এগুলোর মধ্যে কিন্তু হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের ঢুকছে স্টকের মধ্যে, আর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম নতুন, ঠিক আছে, নিউ ডিজাইনের মধ্যে। আজকের ভিডিও যে প্রোডাক্টগুলো দেখবেন প্রত্যেকটা হচ্ছে একদম নিউ, আর রেটগুলো থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনার পার পিস পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন সরাসরি ফ্যাক্টরি থেকে। আর যারা আপনারা আমাদের শোরুমে এসে দেখে প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার। অবশ্যই এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা আমাদের দোকানে আপনাকে নিয়ে আসবো, আমাদের শোরুম যেটাতে এটাতে নিয়ে আসবো। আমাদের শোরুমে কিন্তু আপনারা দেড়শোর উপরে কোয়ালিটি পেয়ে যাবেন এরকম, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অবশ্যই আছে। আপনারা অবশ্যই দেরি না করে শুরু করতে পারেন আপনার জীবনের অল্প কিছু টাকা নিয়ে ব্যবসাটা। দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি কিন্তু থাকবে একদম মাথা নষ্ট করা। অবশ্যই আমাদের থেকে এগুলো আপনার সর্বনিম্ন আট পিস প্রোডাক্ট নিলে আমাদের থেকে একদম মাদার হোলসেলার রেটে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। আর যারা আপনারা একশো পিস দেড়শো পিস বান্ডিলে বান্ডিল প্রোডাক্ট নিতে চান অবশ্যই তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনি যদি এক ডিজাইনের দুশো পিস তিনশো পিসও চান আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা ডিজিটালের মধ্যে নিতে চান ভাই অবশ্যই ডিজিটাল প্রোডাক্ট নিতে অবশ্য হলেও আমাদের শোরুমে বা আমাদের থেকে একবার হলেও নিয়ে আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আমরা কিন্তু দিতেছি আপনাদেরকে একদম সরাসরি ফ্যাক্টরি থেকে, আমাদের সুতা থেকে গেড়ে যা আছে সবই কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রসেসিং করা হয়, ঠিক আছে। এবং সবই কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট নিজস্ব মেলে তৈরি করা হয়। দেখেন আজকের ভিডিও এখানে সবাই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।